বাবু যাও যাও আপু কাছে যাও।
দাঁড়া, মাছ দিই।
মিথিলা কি দিয়ে ভাত খাও?
কি মাছ? রুই মাছ আর কচু ভর্তা।
কচু ভর্তা। এই যে বাবু বাবু দেখাই দিতেছে।
এটা খাবে?
এইটা দেও দেও বাবুকে দেও দাও, যাও যাও। দেখছো বাবু দেখাই দে। ঝাল দিও না, ঝাল দিও না, ঝাল ছাড়া খাও খাও মিথিলা খাও, চালু খাও। মিথিলার হাতে কি ডায়মন্ডের আংটি নেই?
না।
তা কিসের? এক এক দুই আংটি পড়ছে জি, দেখি তো। বাবু যাও আপুর লগে ভাত খাও। এই যে আপু ডাকে তোমাকে, আপু ডাকে, দাও দাও মিথিলা দাও বাবু মাছ খাওয়াও, মাছ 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 খাও খাও খাও, মাছ। ঝাল ঝাল ঝাল। বিরক্ত করবার কাজই হলো বিরক্ত করো না। কচু দিয়ে মাখা দাও, মাখা দাও মিথিলা, কচু দিয়ে খাও। এ এ এই যে বাবা, এই তো টুনটুন বাবা, ও বাবা আজান দিতেছে। বাবুদের একটু খাওয়াই দে মাছ দিয়ে।
ধরে না, ধরিস না। হুম, যাচ্ছ, যাও, পানিটা খাইতে হবে।